এই আমাদের টেকনোলজি, আজকে আমরা কাজ করতেছি পাইপের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা কাটিং করা হবে। দ্বিতীয় স্টেপের টেকনোলজি ব্যবহার করলাম এই পাইপটার লিগে সমস্যা না সাগর ভাই? এই আমাদের লাস্ট টেকনোলজি।
تكنولوجيا تكنولوجيا تكنولوجيا
আমাদের লাস্ট ফিনিশিং। এখন আমরা পেপসি ভরবো এখানে। আমাদের
Oh my God!
এই সবচেয়ে এই জায়গায় বেশি। আমাদের সাগর ভাই এখন কাজে লাগছে। কার্টুন সিরা পারতেছে, কার্টুন সিরার শক্তি নাই। হ্যাঁ ভাতিজা আসো, তোমার জন্য এরকম গোদা অনেক গানগুলো ওয়েট করতেছে। কি দেবো হামদিয়াত? আমাদের টেকনোলজি গানদোলা কমপ্লিট। বাগি হাত সাগর ভাই সরাইতেছে। এই জায়গা তো সব আমাদের সাগর ভাই কার্টুন কাটতেছে, কার্টুন সাইজ করতেছে। এবার কি করস? কার্টুন দি বুরুস্টে দিয়ে গেছে। আমাদের গান্দোলা কমপ্লিট, কাজ কমপ্লিট।
शाबाश बेटा, बहुत बढ़िया।